হজের জন্য কিন্তু আজান ছিল, যদিও এই আজান পাঁচ ওয়াক্ত নামাজের মতো, জুমার নামাজের মতো আজান না। এই আজান এখন থেকে প্রায় 4000 বছর পূর্বে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং সাইয়্যিদুনা ইসমাইল আলাইহিস সালাম যখন পবিত্র কাবাঘর নির্মাণ করলেন, কাবাঘর নির্মাণ করা শেষ হলো, এখন আল্লাহর ঘরের তাওয়াফের বিধান আসবে। আল্লাহর ঘরের তাওয়াফ করার জন্য দূর দূরান্ত থেকে মানুষগুলো ছুটে আসবে, এখানে অবস্থান করবে, কিছুদিন নির্দিষ্ট কিছু কাজ পালন করার পরে আবার সবাই সবার গন্তব্যে ফিরে যাবে। এই ধরনের একটা ইবাদত মুসলমানদের মধ্যে আসুক, এই ধরনের একটা ইবাদত আল্লাহর বান্দাদের মধ্যে আসুক, এজন্য আল্লাহ হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে কাবা ঘর নির্মাণের পরে আদেশ করলেন, ওয়াদ্দিন, ইব্রাহিম তুমি আজান দাও আলাইহিস সালাম। তো এই আজানটা কিন্তু নামাজের আজান ছিল না, এই আজানটা হচ্ছে হজের আজান। এই জন্য নামাজের আজানের মধ্যে হাইয়া আলাস সালাহ আছে, হাইয়া আলাল ফালাহ আছে, আর হজের আজানের মধ্যে এই শব্দগুলো আপনি পাবেন না। নামাজের আজানের মধ্যে আল্লাহু আকবার দিয়ে শেষ হয়, এভাবে শাহাদা থাকে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কিন্তু হজের আজানের মধ্যে কিন্তু এই শব্দগুলো নাই। সেটা ভিন্ন আজান। সেটা কেমন ছিল আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন, যিনি দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ভালো জানেন। আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে যেভাবে পেয়েছি, সূরাতু হজ এর 26 থেকে 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, 27 নম্বর আয়াত, ওয়াযযিন ফিন-নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালা। হে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি মানুষকে হজের জন্য আজান দেন, হজের জন্য আজান দেন, অর্থাৎ হজের জন্য আপনি মানুষকে আহ্বান করুন। এই আহ্বানকে আল্লাহ আজান হিসাবে ব্যবহার করেছেন। আপনি হজের আজান দেন মানুষের মাঝে। আপনারা একটু দেখেন, আমাদের মুয়াজ্জিন সাহেব জুমার আজান তিনি যদি মাইক দিয়ে না দিয়ে এই মসজিদের ভিতরে অথবা বাহিরে একটা জায়গায় দিতেন, এই আজান কি সকলের কানে পৌঁছত? পৌঁছত না। ওনার শব্দ, ওনার ধ্বনি যতটুকু উঁচু হতে পারে, ওনার শব্দ যতটুকু দূরে যায় ততটুকু পর্যন্ত মানুষ শুনবে, এর বাহিরে কিন্তু শুনবে না। তিনি যখন মাইক দিয়ে আজান দিয়েছেন, এটার পাওয়ার আরো বেশি, এটা আরো বেশি নিতে পারে আমার আওয়াজকে। এজন্য এই মাইকের আওয়াজ যতটুকু গিয়েছে ততটুকু পর্যন্ত আমরা আজানের ধ্বনি শুনেছি। ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় 4000 বছর আগে আজান দিলেন, হজের আজান। মাইক তো ছিল না, তিনি আজান দিয়েছেন এবং আল্লাহ বললেন ওয়াদ্দিন ফিন্নাস। আজান নির্দিষ্ট একটা এরিয়ায় না যে এই আজানটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিজ্ঞান অনুষদ মিজানুস সালাম জামে মসজিদের এরিয়ার মধ্যে না, এটা এই এরিয়াটা আল্লাহ নির্ধারণ করেন নাই এরকম এরিয়া। আল্লাহ বলছেন ফিন্নাস, সৃষ্টি জগতের মধ্যে যত মানুষ এখন আছে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের সময় প্রায় 4000 বছর আগে ইব্রাহিম আলাইহিস সালামের ওই সময়ে সৃষ্টি জগতে যত মানুষ ছিল, এবং আমাদের আজ পর্যন্ত, ওনার পরে আজ পর্যন্ত যত মানুষ এসেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সবার মাঝে আপনি আজান দেন, সবাইকে আপনি হজের আজান সবার কানে পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ ফিন্নাস বলেছেন, এখানে কোনো স্থানকে কোনো সময়কে নির্ধারণ করেন নাই। ও আদ্দিন ফিন্নাসি, আপনি আজান দেন, হজের আজান মানুষের মাঝে। তো ইব্রাহিম আলাইহিস সালাম তো আদেশ পালন করলেন, তিনি আদেশ পালন করলেন, তিনি হজের ডাক দিলেন। আল্লাহর কুদরতের বহিঃপ্রকাশ হলো, ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা ঘটে গেল। সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যারা হজ করবে প্রত্যেকের কানের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের আজানের ধ্বনি চলে গেল। সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহর কুদরতের বহিঃপ্রকাশ আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা। তিনি নির্দিষ্ট জায়গায় থেকে, কাবার এরিয়ায় থেকে তিনি হজের আজান দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যারা হজ করবে তাদের প্রত্যেকের কানে ওনার আজানের ধ্বনি পৌঁছে গেল, প্রত্যেকের কানের মধ্যে ওনার আজানের শব্দ আমার আল্লাহ পৌঁছিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য 2024-এ হজের উদ্দেশ্যে যারা যাবে তাদের কানেও কিন্তু, যদিও তারা বলতে পারে না, যেমনটা হচ্ছে কেমন, আল্লাহ যখন আমাদেরকে বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আল্লাহ আপনি আমাদের প্রভু, আমরা এই জবাবটা দিয়েছিলাম। কিন্তু এখানে কি কেউ আছেন আপনারা বলতে পারবেন যে আপনি আল্লাহ যখন জিজ্ঞেস করলেন আপনাকে আমি কি তোমাদের প্রভু নেই, আপনি যে আনসার করলেন বালা বলে, এই যে আপনি আল্লাহকে জবাবটা দিয়েছেন, উত্তর করেছেন, এটা কি আপনার মনে আছে? আমার মনে নেই, আপনাদের কারো মনে আছে কিনা জানি না। আল্লাহ যাদেরকে রাখার তৌফিক দিয়েছেন তারা জানে। এক শ্রেণীর আল্লাহর অলিরা রয়েছেন, আম্বিয়া মুরসালিনরা তো আছেন। তো ঠিক আমরা যে বালা বলেছি এটা যেভাবে আমাদের মনে নাই, আমরা যে স্বীকারোক্তি দিয়েছিলাম এটা যেভাবে আমাদের মনে নাই, ঠিক তেমনইভাবে এবছরও যারা হজে যাচ্ছে হয়তোবা ওই সময় ইব্রাহিম আলাইহিস সালামের আজানের ধ্বনি তাদের কানে এসেছিল, এটা তাদের এখন মনে নাই, কিন্তু এটা নিশ্চিত ইব্রাহিম আলাইহিস সালামের আজান তাদের কানের মধ্যে পৌঁছেছে, এজন্যই তারা এখন হজে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালামের সে আজানের ধ্বনি আল্লাহ বলেছেন ফিন্নাস, মানুষের মাঝে আপনি আজান দেন, বিল হাজ্জি, হজের আজান। আপনি আজান দিলে কি হবে? ইয়াতুকা রিজালান, সারা পৃথিবী থেকে মানুষগুলো বিভিন্নভাবে আসবে। আসার পদ্ধতি আল্লাহ বর্ণনা করছেন। যারা পারে, কাছে আছে যারা, রিজালান পদব্রজ হয়ে তারা হেঁটে আসবে। তারপরে ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, আবার এক শ্রেণীর কথা বলছেন, যারা কাছে তারা তো হেঁটে আসবে, কিন্তু যারা একটু দূরে তাদের বাহনের দরকার হবে।
এই জায়গায় আল্লাহ কৃষকায় ওটের কথা বলেছেন, কারণ তৎকালীন সময়ে ওটের প্রচলন ছিল বেশি, এজন্য আল্লাহ ওটের কথা এই আয়াতের মধ্যে বলেছেন। এই আয়াত এটা ওটের মধ্যে সীমাবদ্ধ না, যে যুগে, যেই অঞ্চলে, যেই জায়গায় যেই বাহন পরিচিত, যেই বাহন দিয়ে আপনি গন্তব্যে পৌঁছতে পারবেন, এই আয়াতের মধ্যে আমার আল্লাহ সেই বাহনের কথাই বলে দিয়েছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম 4000 বছর আগে সেই আহ্বানই করেছিলেন। অর্থাৎ এই আয়াত প্রমাণ করে যে যেভাবেই যেতে চায়, আপনারা দেখবেন আমাদের মধ্যে বিভিন্ন সময় আমরা দেখতে পাই মিডিয়ার মধ্যে যে আমাদের বিভিন্ন দেশের কিছু জওয়ান ভাই তারা সাইকেলে করে হজ পালনে যাচ্ছে, ওমরা পালনে যাচ্ছে। আবার কেহ দেখা যাচ্ছে পদব্রজ করে পায়ে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, এটা তার জন্য, তার যদি সময় থাকে, তার যদি শক্তি থাকে, সে যেতে পারে। কোরআনে কারীমের এই আয়াত প্রমাণ করছে, এটাকে নিষেধ করার কিছু নাই। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়াতুকা রিজালান, তারা যদি পারে পায়ে হেঁটে আসবে। ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, যারা পারে বিভিন্ন বাহনে, সাইকেল হোক, মোটর সাইকেল হোক, উড়োজাহাজ হোক, পানির জাহাজ হোক, যে যেভাবে পারে। সামনে কি আসবে সেটা আমরা জানি না, আরো অত্যাধুনিক বাহন আসবে, সেটা আমাদের সামনে এখন নাই, সামনে আসবে। যে যেভাবে পারে আল্লাহর দরবার সেখানে উপস্থিতি দিবে।